বঙ্গবন্ধুকে হত্যা করার পর সাময়িকভাবে খন্দকার মোস্তাক জিয়াউর রহমান ক্ষমতার দাপট দেখিয়েছিল, এরশাদ দাপট দেখিয়েছিল, কিন্তু আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করেছি। আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ ঘোষণা দিয়েছিলেন। এই নির্বাচনী ইশতেহারে ছিল digital Bangladesh vision twenty twenty one. তা জননেত্রী শেখ হাসিনার দক্ষ নেতৃত্বের কারণে তা বাস্তবায়িত হয়েছে। দুই হাজার চোদ্দ সালে এই এই জামাত বিএনপি অগ্নি সন্ত্রাস করেছে। সেই অগ্নি সন্ত্রাসীদের বিরুদ্ধে মোকাবিলা করে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। সেখানে আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হয়েছে। আঠারো সালে কি অবস্থা ছিল, চব্বিশ সালে নির্বাচন বর্জনের নামে একই অবস্থা করতে চেয়েছিল, কিন্তু বাংলার মানুষ সেই জামাত বিএনপিকে প্রত্যাখ্যান করেছে, গণতন্ত্রের পক্ষে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে রায় দিয়েছে বাংলার মানুষ। সিলেটে ছয় লেন রাস্তা হয়েছে, বিভিন্ন ধরনের উন্নয়ন হয়েছে, আন্তর্জাতিক বিমানবন্দর হয়েছে। কি হচ্ছে না বাংলাদেশে? এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, মেট্রো রেল হয়েছে, টানেল হয়েছে, অনেক কিছু হয়েছে। আজকে বাংলাদেশ আজকে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ। সারা বিশ্বে খাদ্যের সংকট, কিন্তু বাংলাদেশে খাদ্যের সংকট নাই। বাংলাদেশ আজকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। বাংলাদেশের মানুষ জিয়াউর রহমান, খন্দকার মোস্তাক, খালেদা জিয়ার আমলে কি বলতেন? খালেদা জিয়ার অর্থমন্ত্রী বলতেন যে আলু খাও, কদু খাও, কপি খাও, ভাতের বদলা। এখন বাংলার মানুষ তিন বেলা ভাত পাইতেছে, মাছ পাইতেছে। এখন মাংসের দাম কত কত টাকা, কয়শো টাকা সেটা খোঁজ করে। এখন মাংস খাইতেছে, গরুর মাংস, মুরগের মাংস খাইতেছে, কোনো অভাব নেই বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো এবং ওয়ান ইলেভেনের সময় আমরা মনে করি যে ষড়যন্ত্র হয়েছিল সেই ষড়যন্ত্রকারীরা এখনো ঘুমায় নাই, সেই ষড়যন্ত্রকারীরা এখনো আছে। আমরা সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, এই আশা ব্যক্ত করে আজকে যে সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নেতৃত্বে, জেলা পরিষদের চেয়ারম্যানের নেতৃত্বে আজকে যে সভা হলো এবং উনার আয়োজনে যে সভা হলো, তার জন্য কি তাকে একটা ধন্যবাদ দিব না?
একটা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা এই আয়োজনের সাথে কষ্ট করেছেন, কাজ করেছেন, তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।